আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের একটি পিঠা। দেখতে দেখতে শীত কিন্তু চলেই যাচ্ছে, আর এই শেষ মুহূর্তে কী পিঠা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে একদম কদম ফুলের মতো এই সুন্দর পিঠাটি তৈরি করতে আমাদের কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে আমি চালের গুঁড়া কাই করে নেব। চালের গুঁড়া কাই করার জন্য এখানে দেড় কাপ পরিমাণ পানি লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি। অবশ্যই হালকা পরিমাণে লবণ দিতে হবে। তারপর এখানে এক কাপের চেয়ে একটু বেশি চালের গুঁড়া দিয়ে হালকা করে নেড়ে একটু ঢেকে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিট। চুলার আঁচ একদম কমিয়ে তারপর আটাটাকে একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে কাই তৈরি করে নেব। অবশ্যই কাইটা খুব সুন্দরভাবে করে নিতে হবে। এই পর্যায়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি করে নিব ভিতরের পুরটা। ভিতরের পুর করার জন্য এক কাপ নারিকেল, এক কাপ গুড় এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ভিতরের পুরটা তৈরি করে নেব। চাইলে সামান্য একটু পানি অ্যাড করা যাবে, তবে না দিলেও কিন্তু এটা গলে যাবে। খুব সুন্দর করে গুড়টা গললেই হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এর টেস্ট অনেক বেশি ভালো হবে, সেজন্য চেষ্টা করবেন একটু গুঁড়া দুধ ব্যবহার করার জন্য। তারপর চুলা আঁচটা কমিয়ে রেখে দিব। গুড়টা গলতে গলতেই আমি খুব সুন্দর একটি ভিতরের পুর পেয়ে যাব। আর অবশ্যই পুলি পিঠার পুর এভাবে তৈরি করলে খেতে অনেক ভালো হয়। অ্যাড করে দিলাম শেষ পর্যায়ে একটু ঘি, নেড়েচেড়ে উঠিয়ে নেব। আর কদম পুলি তৈরি করার জন্য উপরে যে কদম ফুলের শেপটা দিব সেটা করার জন্য এখানে এক কাপ পরিমাণ চাল আমি ভালো করে ভিজিয়ে নিব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট চালের চালটাকে ভিজিয়ে নিতে হবে। এখানে বাসমতি চাল হলে বেশ লম্বা লম্বা কদম পুলিগুলো হয়। আমি নর্মাল ভাতের চালটাই ভিজিয়ে নিলাম। তারপর যে আটার কাই করে রেখেছিলাম সেটা ভালো করে এভাবে মথে আমি সুন্দর শেপ দিয়ে নিব। অবশ্যই মসৃণ হতে হবে এই কাইটা। তারপর একটি লম্বা করে নিয়ে এটাকে ছোটো ছোটো বলের মতো তৈরি করে নিব, যে পরিমাণ আমি আজকের পুলিগুলো তৈরি করব। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। এই পুলি পিঠা অবশ্যই গরম গরম খেতে হবে, গরম গরম খেলেই খুব ভালো লাগে। তারপর ছোট ছোট এরকম বল তৈরি করে নেব। দেখুন কি করে এই পিঠাগুলো তৈরি করছি। চালটা যখন পনেরো থেকে বিশ মিনিট ভেজানো হয়েছে তখন এরকম একটা স্টেইনারে নিয়ে নিয়েছিলাম। তারপর এখন পিঠা তৈরি করার জন্য চালটা একটা বাটিতে ঢেলে নিলাম। আর যে আটার বলগুলো সেটা খুব ভালো করে একটু মসৃণ করে হাত দিয়ে গোল গোল করে রেখে এটাকে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন মাঝখানে এটাকে আমি পুর ব্যবহার করব, সেজন্য এরকম একটু চ্যাপটা করে নিয়েছি। এখন সামান্য একটু নারিকেলের পুর দিয়ে এটাকে ভালো করে আটকে দিতে হবে। অবশ্যই এটা অনেকেই জানেন যারা আমরা পিঠা তৈরি করি, তবু আমি কি করে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট আইডিয়া করে নিলেই বুঝে যাবেন। পুরটা দিয়ে আমি এটা গোল একটি বলের মতো শেপ দিয়ে নিলাম।
আর এভাবে সবগুলো গোল বলের মতো তৈরি করে ভিতরে পুর দিয়ে এরকম যে ভিজিয়ে রাখা চালটা সেটাকে ভালো করে উপর থেকে একটু মাখিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ বলের মধ্যে এরকম চালগুলো আটকে যায়। খুব চেপে চেপে লাগানোর দরকার নেই, হালকা করে এভাবে চালটা যতটুকু সম্ভব লাগিয়ে নিতে হবে। আর এভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। এই কদমপুলি পিঠাটা দেখতে যে কত সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি আরও একটি পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। আর ঠিক এভাবেই উপর থেকে ভিজিয়ে রাখা চালটা আটকে দিতে হবে। সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নেব। তারপর চলে এলাম চুলায়। চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এরকম একটি স্টেইনার বসিয়ে দিলাম। স্টেইনারে এখন আমি ভাপিয়ে নিব পিঠাগুলো। আর ভাপানোর পর দেখবেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। অবশ্যই শীত চলে যাওয়ার আগেই একবার হলে ট্রাই করতে পারেন। আমি যদিও অনেক দিন আগেই পিঠাটা তৈরি করেছি, কিন্তু বিভিন্ন ভিডিও দেওয়ার কারণে এই ভিডিওটা দেওয়া হয়নি। ঢেকে দিব, আর ঢাকনায় যে ছিদ্র থাকবে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে, তাহলে ভালো করে ভাপটা লাগবে। আর দেখতে যাতে কদম ফুলের মতোই লাগে সেজন্য সামান্য একটু জর্দার রং আমি উপরে অ্যাড করে দিলাম। এভাবে এটা একদম অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগে এইটুকুই। জর্দার রং তো আমরা নর্মালি খেয়েই থাকি, তবে রং না খাওয়াই ভালো। আমি দেখতে সুন্দর হবে সেজন্য অ্যাড করেছি। আবার ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে পিঠাগুলো খুব সুন্দর করবে সিদ্ধ হয়ে গিয়েছে, চালগুলো একদম কদম ফুলের মতো হয়ে গিয়েছে। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা ছিল, একদম সফট। আর ভেতরে পুরটা দেখুন কতটা জুসি। শীতের এই শেষ সময়ে চাইলে এভাবে একবার কদম পুলি আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। অবশ্যই যে জিনিস দেখতে এত সুন্দর সেটা খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এতটাই সফট পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছে। আমার ছেলেরা অনেক পছন্দ করেছে। চাইলে আপনারাও একবার বাসার সবাইকে বানিয়ে চমকে দিতে পারেন। এরকম শীতের অনেক রেসিপি বা পিঠার ভিডিও আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই কদম পুলি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।